মানিকচক ঘাট সংলগ্ন এলাকায় নদী ভাঙন রোধের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে malda জেলার মানিকচক ব্লকের অন্তর্গত মানিকচক ঘাট এলাকায় নারকেল ফাটিয়ে কাজের শুভ উদ্বোধন করেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র সহ জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। উল্লেখ্য, গত কয়েক মাস আগে গঙ্গা নদীতে তীব্র ভাঙনে মানিকচক ঘাট এলাকায় ব্যাপক নদী পাড়ে ভাঙন হয়। অস্থায়ী দোকান, স্নানের সিঁড়ি সহ কয়েকশো মিটার এলাকা নদী গর্ভে তলিয়ে যায়। রাজ্য সেচ দপ্তরের উদ্যোগে এই প্রায় এক হাজার একশো মিটার এলাকা জুড়ে প্রায় সাত কোটি টাকা বরাদ্দকৃত অর্থে বালির বস্তা দিয়ে ভাঙন রোধের কাজ করা হবে। এদিনের এই অনুষ্ঠানে বিধায়িকা, পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক থানার আইসি সুবীর কর্মকার সহ অন্যান্য জেলা পুলিশের আধিকারিক এবং সেচ দপ্তরের আধিকারিকেরা। স্বচ্ছভাবে ভাঙন রোধের কাজ এলাকায় যাতে হয় এই সমস্ত বিষয়ে বার্তা তুলে ধরেন এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মানুষের টাকা মানুষের কাজে সরকার দিয়েছে, কেন্দ্র সরকার এক পয়সা দেয়নি আমাদেরকে, রাজ্যের টাকা থেকে আমরা এই কাজ করছি। ফলে এই কাজের সঙ্গে কোনো রকম ভাবে সমঝোতা হবে না। আপনারা এখানে কাজ করবেন এবং সুন্দরভাবে কাজ করবেন। যারা কাজ পেয়েছেন তারাও ভালো মানুষ, এবং এখানে আমাদের যে ছেলেরা আছে,
বিভিন্ন সুযোগ পাচ্ছি। আজ যে কাজে তিনি এসছেন, কিছুদিন আগে আমরা।
আমাদের মাননীয় এসপি সাহেব প্রদীপ কুমার যাদব, উনি আমাদের এখানে আজকে এই উদ্বোধন এসেছেন এবং কিছুক্ষণ আগেই মানিকচকে একটা নাকা চেকিং, একটা ফাঁড়ির মতো একটা উদ্বোধন করা হলো। তারপরে এখান থেকে গিয়ে থানার মধ্যে ওপরতলায় থানাটা উদ্বোধন আছে।
আহ, আহ, করতে পারবো। আর এর জন্য এলাকার মানুষজন আছে, ওনার বন্যা থেকে কিছু সেফটি হবে। আমরা কাজের।
এসপি সাহেব, আমাদের আইসি সাহেব, আমরা সবাই ডিএসপি হেডকোয়ার্টার, তারপরে আমাদের অ্যাডিশনাল এসপি সকলেই আমরা আছি। আমরা আজকে এখানে আমাদের ওই গঙ্গার ভাঙন, এই যে মানিকচক প্রপার গঙ্গা, যেখানে রাজমহলের মানে থেকে বড় বড় লঞ্চ আসে, সেই জায়গাটা ভেঙে পড়েছিল হঠাৎ করে জানেন, সেই কাজটা আজকে থেকে শুরু হচ্ছে। কাজটা যেন সুষ্ঠুভাবে হয়, ভালোভাবে হয়, এখানে কোনো রকম দু নম্বরই কাজ করতে দেবো না, সুষ্ঠুভাবে কাজ করতে হবে। আমি এখানে দাঁড়িয়ে থাকবো, কাজ ভালোভাবে হবে এবং মানুষকে বাঁচাতে হবে। এই কাজটা আজকে মূলত উদ্বোধন করা হলো।
ম্যাডাম কত মিটার ম্যাডাম কত টাকা বরাদ্দ হয়েছে?
এগারোশো মিটার।
কত টাকা বরাদ্দ?
অনেক গল্প আছে, কত টাকার ব্যাপার, টাকাটা আমি বলতে পারছি না, ওরা সাত কোটি বলছে এখন।
কতদিন সময় আছে, মানে কতদিনের মধ্যে করা হবে?
হ্যাঁ,
ম্যাডাম কিছু সময়সীমা আছে কি?
কতদিন, কত সময়সীমা আছে, কতদিনের মধ্যে করা?
সীমা সময় বলতে এরা এই এক মাসের, এই মাসের মধ্যেই ওদের শেষ করতে হবে।